আমরা গতকাল সন্ধ্যা থেকে গোলাপ শাহ বাবার দরবারে উপস্থিত আছি, এখন পর্যন্ত আছি। প্যারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা এসেছেন, আসলে আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয় আমরা সেইভাবে শিখি। আমাদের মুরব্বীরা যেভাবে শিক্ষা দিয়েছেন আমরা সেভাবে শিখেছি। আজকে যারা মাজার ভাঙচুর করতেছে তাদের আকাবিররা যেভাবে শিক্ষা দিতেছে সেইভাবে তারা কাজ করতেছে। প্রত্যেকটা মাদ্রাসার 1-2 হাজার, 1-2 হাজার, 5,000 ছাত্র থাকে, এতিম থাকে। এরা এই এতিমদেরকে বুঝে না, এতিমদের জ্ঞানে বা কতটুকু হয়েছে এরা কিছু বুঝে না, এদেরকে লেলিয়ে দিয়ে বিভিন্ন মাজার ভাঙচুর করতেছে। আজকে আপনারা সাংবাদিকরা যারা এসেছেন, আমরা আপনাদের মাধ্যমে জানাইতে চাই, তাদের আকাবিররা বাংলাদেশের যেই কোনো জায়গায় বসতে চায়, যেই কোনো জায়গায় বসে যদি আমাদেরকে বুঝাইয়া দেওয়া হয় যে মাজার জিয়ারত করা নিষিদ্ধ, মাজারে আগরবাতি মোমবাতি ফুল দেওয়া নিষিদ্ধ, মাজার করা নিষিদ্ধ, এবং কি মাজারে যে সুফি গান বাজনা হয় তাহা হারাম, যদি কোনো আকাবির আমাদেরকে ঢাকার বুকে যেই কোনো জায়গায় বসে আপনাদের মাধ্যমে যদি প্রমাণ করে দিতে পারে, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা আর এগুলো করব না। আর যদি না বুঝাইয়া দিয়া এই পর্যন্ত যে আমাদের মাজারগুলো যে আকাবিরদের ইন্ধনে, যাদের ইন্ধনে ভাঙচুর করা হয়েছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের মাধ্যমে, উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই এবং কি আমাদের এই মাজারগুলো সংরক্ষণ করার জন্য আমরা আকুল আবেদন জানাই। হাজিরিন, আমরা সুফিবাদী লোক, আমরা কোনো দলের লোক না, আমরা বিএনপি, আওয়ামী লীগ,
জামাত, আমরা হেফাজত, এগুলো কিছুই বুঝি না। আমরা একটা জিনিসই বুঝি, ওলি আল্লাহ, ওলি আল্লাহ সত্য।
অলি আল্লাহ সত্য, আমরা অলি আল্লাহর পাগল, আমরা আর কিছু না। প্যারে হাজিরিন, আল্লাহর কোরআনে সূরা আরাফের 56 নম্বর আয়াতে বলেছে, যদি আল্লাহর রহমত পেতে চাও, আল্লাহ বলছে অলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য, মুহসিনিনের কাছে যাওয়ার জন্য। তারা প্রমাণ করে দেয় কোরআন হাদিস দিয়ে খাজা বাবা মুহসিনিন নয়, সাহাবায়ে কেরাম মুহসিনিন নয়, দয়াল নবীর রওজা আছে, দয়াল নবী মুহসিনিন নয়, আবার বাবা শাহপরান মুহসিনিন নয়। যদি প্রমাণ করে দিতে পারে, তাহলে আমরা কোরআনের মতে আমরা আর এসব নবীর রওজায়, সাহাবায়ে কেরামের রওজায়, ইমাম বুখারীর রওজায়, ইমাম আবু হানিফার রওজায়, শাহজালাল শাহপরান, গৌসুল আজম মাইজভান্ডারী, গোলাপ শাহ, আমরা কোথায়ও যাব না যদি প্রমাণ করে দিতে পারে। আর প্রমাণ না করে এইভাবে সাধারণ মানুষকে এখানে যারা হামলা করতেছে আমরা আইডেন্টিফাই করেছি, এখানে ওদের ইন্ধনে কিছু বিএনপির লোক আছে, কিছু আওয়ামী লীগের লোক আছে, কিছু জামাতের লোক আছে, কিছু হেফাজতের লোক আছে, সকল দলের লোককে ওয়াশ করছে এরা, ব্রেন ওয়াশ করছে। কেন ভিডিও ফুটেজ গুলো আমরা তো আমাদের এলাকা, আমাদের বাড়িতে 8টা মাজার বাংলা ভাঙচুর হইছে। যারা আসছে তাদেরকে তো আমাদের এলাকার মানুষই চিনে। মূলত হইলো এই কওমি আমাদের এলাকায় যে মাজারগুলো ভাঙচুর করছে, এটা হইলো কওমি মাদ্রাসা। এখানে 4-5 হাজার পোলাপাইন পালে, সোলাইমান, মুফতি সোলাইমান, জসিম কাদের এবং কি সাইফুল, এরা সবাই হইলো কওমি মাদ্রাসা। এরা কি করছে, বিএনপির কিছু লোকেরে বুঝাইছে, আওয়ামী লীগের কিছু লোকেরে বুঝাইছে, জামাত শিবিরের কিছু লোকেরে বুঝাইছে, হেফাজতের কিছু লোকেরে, মানে ব্রেন ওয়াশ করে তারা আসি মাজারগুলা ভেঙ্গে গুড়মুড় করে দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে, আমি আগেও অনেক ভিডিওতে বলছি যে আমরা যদি বুঝাইয়া না দিতে পারি মাজার জিয়ারত, মাজারে ফুল দেওয়া, মাজারে গোলাপ জল দেওয়া, মাজার গোসল দেওয়া, মাজার সংরক্ষণ করা, এগুলা যদি ওরা নাজায়েজ প্রমাণ, আমরা যে সুফি গান বাজনা করি এগুলোও যদি নাজায়েজ প্রমাণ করে দিতে পারে, আমরা ওয়াদা করছি, যেহেতু আমাকে দয়া করে সবাই প্রধান সমন্বয়ক বানাইছে, আমি ওয়াদা করছি, আপনাদের সামনে ওয়াদা দিছি, আমরা আর এগুলা করব না। আমরা যদি এরা বাংলাদেশের যেই কোনো জায়গায় বসে যদি প্রমাণ করে দিতে পারে, আমরা আর এগুলা করব। যাই হোক, তারপরও আল্লাহ কোরআনে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, এদের অন্তরে মোহর মেরে দিয়েছে, কানে সীসা ঢেলে দিয়েছে, চোখে পর্দা দিয়ে দিয়েছে। আমি আকাবিরদের এই আপনাদের মাধ্যমে যে বাংলাদেশের হেফাজতের আমির, জামাতে ইসলামের আমির এবং চরমোনাইয়ের আমির এবং কি বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রধান, আমি সকলের কাছে অনুরোধ করতেছি, সকলের পায়ে হাত রেখে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে আমাদের আর মাজারগুলো ভাঙচুর করবেন না। এবং কি ডাক্তার ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার মাধ্যমে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে, প্রশাসন আছে, কারা এগুলা করে এরা সব জানে। এরা আমরা আজ থেকে 8 তারিখ থেকে 5 তারিখে আমরা মানববন্ধন করছি, অথচ 5 তারিখ থেকে এই পর্যন্ত এরা ঘুমিয়ে আছে। এরা সব জানে। শাহপরানের মাজারে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল, ৭১ চ্যানেল, ভালো ভালো যমুনা নিউজ সবাই নিউজ করে, এনটিভি এবং কি এশিয়ান টিভি ভালো ভালো নিউজ করে, কিন্তু এরা জানে, এরা কিছু বলতেছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এই দেশে মাজার রাখবে ইনশাল্লাহ, মাজার থাকবে, হয়তো আমাদের প্রাণ থাকবে, মাজার থাকবে, আমাদের জীবন থাকবে। আমরা জীবন দিব, জীবনের পরে এরপরে মাজারে যা কিছু করতে পারো করো। এরা এত নিকৃষ্ট মনের লোক, এরা রাতের অন্ধকারে হামলা করে, অথচ আমরা গতকালকে 3টার থেকে গোলাপ শাহর মাজারে অবস্থান করতেছি, এখন পর্যন্ত তারা ঘোষণা দিয়ে আসে। আমাদের বাড়িতে ভোর 4টা হইতে 6টার ভিতরে হামলা করছে, সবাই ঘুমে রেখে। তাইলে এবারে বুঝেন তারা সত্য না আমরা সত্য।
তাইলে বাবা, এরা মূলত আমাদের থেকে ফিরিয়ে রাখতে চায় কেন? আল্লাহর ওলিদের কাছে আসলে মানুষ সত্য কথা পেয়ে যায়, আল্লাহর পাগলদের কাছে আসলে মানুষ সঠিক কথা পেয়ে যায়। এই জন্য পাগল ফকির থেকে এরা ফিরিয়ে রাখতে চায়। কেন? তাদের ধর্ম ব্যবসায় আঘাত পড়বে। তারা এতিমখানা দিয়ে ব্যবসা করে, নামাজ দিয়ে ব্যবসা করে, আজান দিয়ে ব্যবসা করে, মসজিদ দিয়ে ব্যবসা করে, মসজিদের পায়খানা দিয়ে পর্যন্ত ব্যবসা করে। তাই তাদের ব্যবসায় আঘাত পড়ে। আউলিয়া আল্লাহর পাগলেরা সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত দিয়া দলিল দেয় যে যারা ধর্মের বিনিময়ে কিছু চায় তোমরা মানিও না। তাই তারা এই অলি আল্লাহর পাগলদের মাজার যদি ভাঙতে পারে, অলি আল্লাহর পাগলদেরকে যদি হত্যা করতে পারে, তাহলে তাদের ধর্ম ব্যবসা আরো চাঙ্গা করতে পারবে। এরা নামাজের কাপ্পারা নেয়, এরা এই কাপ্পারা ওই কাপ্পারা বিভিন্ন দান্তাবাজি করে এদের পেট চালায়। এখন অলি আল্লাহর পাগলরা এসব সত্য কথা বলে দেয়। এই জন্য অলি আল্লাহর পাগলদের মুখ বন্ধ করার জন্য তারা এসব অপকৌশল করতেছে। ইনশাআল্লাহ অলি আল্লাহর পাগলরা সজাগ। পেয়ারা হাজিরিন উপস্থিত, আমি একটা কথা বলি। আপনি আমি দাঁড়িয়ে আছি, ব্যাট দিতেছি, ইংরেজিতে বলে ব্যাট কর, সুদ। আমরা সবাই সুদ ছাড়া এই দেশে চলতে পারতেছি না, পারতেছি? এই মোবাইল নেট ইন্টারনেট ব্যবহার করতেছেন, আপনি ব্যাট দিচ্ছেন, তাহলে আপনার কোন ইবাদত কবুল হইবে কিনা তার প্রমাণ নাই। শুধু একটাই প্রমাণ আছে, আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। আমরা এই দুনিয়াতে গোলাপ শাহর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে শাহ আলীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে বৈরাবরীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে মাইজভান্ডারীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে এনায়েতপুরীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে বাবা শাহজালালের সাথী হইছি। আমাদের কোনো ভয়, সৎ পথে, সৎ পথে, অন্য পথে না, সৎ পথে। আপনারা আমারে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটে অনেক মাইর হচ্ছে, ওই মাইন্না সৎ পথে যেই লোক মরে সেই হইল শহীদ। কোরআনের দলিল, সৎ পথে যে মরে সেই হইল কি? আমরা সৎ পথে, ওলি আল্লাহর পথে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের পথে আমরা শহীদ হইতে রাজি আছি। তারপরও ওলি আল্লাহর বাংলাদেশে কোন জঙ্গিবাদের ঠাঁই নাই। আমরা সবাই একটা দলীয় সঙ্গীত গাই, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহগোলাপের বাংলা, এসে রহমে করো আল্লাহ রহম, এই পীর ফকিরের বাংলাদেশ, মাইজি ভান্ডারির, এই পীর ফকিরের বাংলাদেশ, শাহজালালের, এই গোলাপ শাহার বাংলাদেশ, শাহ আলীর, এই সোলোমান ল্যাংটার বাংলাদেশ, 360 অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম রহম করো আল্লাহ, রহম। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের, এই খানজাহান আলীর বাংলাদেশ, শাহ মখদুমের, এই লালন সাইজির বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। এই হিয়াজুড়ির বাংলাদেশ, গনি শাহর, এই হিয়াজুড়ির বাংলাদেশ, গনি শাহর, এস রহম করো আল্লাহ, রহম। ওলি আল্লাহর দুশ্মনেরা হুশিয়ার সাবধান, ওলি আল্লাহর দুশ্মনেরা, আমরা সবাই ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, আমরা সবাই ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, আমরা সবাই ভাই ভাই। মাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না। শাহপরান ভাঙলো কেন? শাহপরান ভাঙলো কেন? হিয়া জোড়া ভাঙলো কেন? গোলাপ শাহ হুমকি কেন? গোলাপ শাহ হুমকি কেন? মাইজভান্ডারে হুমকি কেন? আটরশিতে হুমকি কেন? সুরেশ্বরে হুমকি কেন? মাইজভান্ডারে হুমকি কেন? মাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না। ওলি আল্লাহর বাংলাদেশ জিন্দাবাদ, ওলি আল্লাহর বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম। এই ওলি আল্লাহর বাংলা, এসে বাউল ফকিরের, এই ওলি আল্লাহর, এসে বাউল ফকিরের, এসে রহম করো আল্লাহ, রহম। ধন্যবাদ সকলকে।